আমার কিছু উপলব্ধির কথা আমি বলবো আজকে, খুব হচ্ছিল মনের মধ্যে। আলহামদুলিল্লাহ। দেখুন, রুহানি ব্যাপারগুলো ঠিক ভাষায় বলা যায়নি, এটা একটু উপলব্ধির বিষয়। আল্লাহ আমাদের উপলব্ধি দান করুন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নবিল আলামিন ওয়াল আলামিন। উপস্থিত হযরত দুই খলিফাদ্বয় এবং দিন দরদি ভাই সব সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি জিদনি ইলমা রব্বি শরহ লি সাদরি। আজকে প্রথম কথা, আমরা তো সবাই জানি যে আমাদের এই মজলিসটা রুহানি মজলিস। মানে আমার কিছু উপলব্ধির কথা আমি বলবো আজকে, খুব হচ্ছিল মনের মধ্যে। আলহামদুলিল্লাহ। দেখুন, রুহানি ব্যাপারগুলো ঠিক ভাষায় বলা যায়নি, এটা একটু উপলব্ধির বিষয়। আল্লাহ আমাদের উপলব্ধি দান করুন। আজকে এই যে আমরা তারাবি পড়লাম, তো যতক্ষণ আমরা মসজিদে নামাজের মধ্যে ছিলাম, এইটা যদি বেহেশতের বাগান না হয় তো কোনটা বাগান? একটা অপার্থিব আনন্দ মনের মধ্যে হচ্ছিল নাকি? উপলব্ধি হচ্ছিল না?
আলহামদুলিল্লাহ।
আমাদের লোক কম সত্যি কথা, কিন্তু হজরতের সোহবতে আলহামদুলিল্লাহ আমাদের চোখ আল্লাহ খুলে দিয়েছেন। এই হজরতজি যখন সকালবেলা বলছেন ফিল হাল ফিল মালের কথা, তো রাত্রিবেলা এসে উপলব্ধি হলো যে হজরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই কুদ্দিসা সিরুর মতো মানুষ এই কথা বলছেন, এটা কি মানে নম্রতা শুধু মানে বলতে হয় বলা? আসলে মনের অবস্থাটাই ওই রকম। খুব ভালো করে এটা বোঝার চেষ্টা করবেন। আল্লাহওয়ালা মানুষরা যে নম্রতার কথা বলছে, এটা দেখানো কিছু নয়, ওইটাই মনের অবস্থা। তো এই রুহানি মজলিসে আমরা যখন থাকি, এই উপলব্ধিটা হয় যে আমি কতটা খারাপ। মনে হয় সত্যি আলহামদুলিল্লাহ আমার ভাইরা কত ভালো, কত আমি কোন জায়গায় আছি। আল্লাহ আল্লাহ তুমি আমাকে রহম করো আল্লাহ। খালিস মনের মধ্যে এইরকমই একটা চিন্তাধারা আসে যে কিছুই হয়নি আল্লাহ, আল্লাহ তোমার পথে কিছুই করতে পারিনি আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও।
আর আজকে আমাদের এহিয়া সাহেব বলছিলেন না যে এই যে যারা অঙ্ক বোঝে একটু বলি, শূন্যকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? শূন্য হবে। শূন্যকে পাঁচ দিয়ে ভাগ করলে, পাঁচকে শূন্য দিয়ে ভাগ করলে কোনো দিন নয়। অঙ্ক যারা জানে পাঁচকে শূন্য দিয়ে ভাগ করলে শূন্য হবে না, অসীম, ইনফিনিটি। কিন্তু অসীমকে আমরা বোঝানোর জন্য কি করি? সমান ইনফিনিটি। ইনফিনিটি আবার সমান হয় নাকি? বোঝানোর জন্য বলা হয় অসীমকে, বোঝানোর জন্য বলা হয় সমান করা হয়, কখনো সমান নয়। আল্লাহ তো অসীম, তার রহমত বরকত, তার যা কিছু গুণাবলী সবই অসীম। তার ছিটে ফোঁটা আল্লাহ তার প্রিয় পাত্রদের দেন, তাই না? তো সর্বোচ্চ কে? আল্লাহর রসুল। যা কিছু আল্লাহর গুণাবলীর সবচেয়ে বেশি বিকাশ আল্লাহর রসুলের মধ্যেই হয়েছে। তারপর যেমন স্তরের মানুষ তেমন। তো অসীমকে কখনো সমান দিয়ে বোঝানো যায়নি। তাই রুহানি মজলিসের ব্যাপার স্যাপার কোনো ভাষায় প্রয়োগ করা যায় না, উপলব্ধি করতে হবে। উপলব্ধি ছাড়া এটা হয় না। আমার অবস্থাটা কি, আমার যদি উপলব্ধি আসে তবেই সেটা হকিকি উন্নতি হবে ইনশাআল্লাহ, নাহলে শুধু খালি মুখেই বলা হবে। এইটাই আমাদের হুজুররা শেখাচ্ছেন। এই রুহানি মজলিসে আসলে তো অন্তরেরই বিকাশ ঘটে, তাছাড়া কিছু নয়। যদি অন্তরের বিকাশ না হয় তাহলে সত্যিকার মুসলমান যে লক্ষ্য আমাদের হযরতজি করে গেছেন সেটার মূল হচ্ছে যে অন্তরের উপরে মেহনত। সেটাই হুজুররা আমাদের শেখাচ্ছেন যে আমাদের অন্তর কি করে হিংসা বিদ্বেষ ঘৃণা মুক্ত হয়ে যাবে। আজকে যে হযরতজি হযরতের হযরতজি কুদ্দিসা সিরুর ইমানি গজল থেকে একটা ব্যাখ্যা করছেন, সেখানে একবারে শেষ কথাটা কি, যে পাপী, সেই পাপীকে ঘৃণা করা যাবে না। এটা তো মানবতার সর্বোচ্চ সীমা। এই শিক্ষা কোথা আছে? কোনো ধর্মে এ শিক্ষা নেই যে একজন পাপী, তার থেকেও নিজেকে ছোট ভাবা হচ্ছে, তাকে আমার ঘৃণা করার আমার এতটুকু ক্ষমতা যোগ্যতা আল্লাহ দেননি। আল্লাহ বলেছেন যে ও পাপী তো আমার বান্দা, তোমার এদিকে। মুফতি সাহেব বারবার বলছেন যে হাটে কে কোথা শোবে সেদিকে আমাদের নজর কেন? আমি আমারটা চিন্তা করব। আমাকে যে হালতে আল্লাহ রেখেছে আলহামদুলিল্লাহ, আমি অপরের দিকে আমার দেখার দরকার নেই। সেই তার পাপকে সে আল্লাহর কাছে সে জবাবদিহি করবে। এইমাত্র হুজুর বললেন যে আমরা সকলের জন্যই দোয়া করব।
এটা কি আসলে? এটাই তো মানবতা, এটাই তো মনের সর্বোচ্চ বিকাশের একটা নমুনা। রমজান মাসে কি লক্ষ্যটা কি? লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বানা, খোদাভীরু হওয়া। তো সে খোদাভীরু হতে গেলে কি হবে? যে তার যে খারাপিগুলো আছে সেই খারাপিগুলোকে চেপে দিয়ে তার যে মানব সুলভ যে সমস্ত গুণাবলী তার বিকাশ সাধন করা। তো এটা কি যে কোনো মজলিসে হয়? হতে পারে না সব লোকের এগুলো হবে? আল্লাহ যাদের চয়েস করেছেন এরকম মুষ্টিমেয় কিছু লোক, আর কোরআন শরীফে যে ঘোষণা করেছেন আল্লাহ ওয়াকুনু মা সাদিকিন, এও মুষ্টিমেয় কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবে। তাদের সোহবতেই আল্লাহ কিছু মানুষকে তাদের অনুগত করে দেবেন, যারা তাদের কাছে শিক্ষা নেবে, তারা সত্যিকার মানুষ হবে, তাদের দিল এতটা প্রসারিত হবে যে তারা সমস্ত উম্মতের জন্যে, সমস্ত মানুষের জন্যেই দোয়া করতে থাকবে। আল্লাহ তাদের ঘাড় ধরে করে নেবেন। তাদেরই বরকতে, তাদেরই দোয়ার বরকতে আল্লাহ মানুষকে তার চাওয়া পাওয়া পূরণ করে দেবে ইনশাআল্লাহ। এটা এত বড় মজলিস, এই উপলব্ধিটা করার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সেই দক্ষতা দান করুন, আর আল্লাহ আমাদের হুজুরদের হায়াত দারাজ করুন, সুস্থতার সঙ্গে হায়াত দারাজ করুন, তাদের হায়াতে আমাদের তৈরি হয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকাল্লাহ।